বামেদের কোণঠাসা করার একটা প্রক্রিয়া চলছে, ষড়যন্ত্র বিভিন্ন রকম ভাবে চলছে, যার একটা বড় রকমের দায়িত্ব পালন করছে কয়েকটি মিডিয়া। আমি এবিপি আনন্দের কথা বলবো যে তারা এই সময় যেমন সঠিক দায়িত্বটা পালন করছে, একই সাথে বেশ কিছু চ্যানেল, যদিও সেই চ্যানেলগুলোর ভিউজ ভীষণ কম, একটা চ্যানেল তো আছে হয়তো বেশিরভাগ মানুষ জানেই না, সেই চ্যানেলটার নাম হয়তো অনেকদিন আগে শুনেছিল, কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে তাদের নিজস্ব যেই দর্শক বন্ধুরা আছে তাদের মধ্য দিয়ে আরো তারা বলছে যে শেয়ার এবং সেগুলো লাইকের মধ্য দিয়ে যাতে প্রচুর মানুষের কাছে পৌঁছায়। যেটা আপনারা ব্রিগেডের পরে দেখেছেন, ব্রিগেড নাকি ফাঁকা হয়েছে, একেবারে মানে মাঠে মারা গেছে, একটা পথসভার মতো নাকি ব্রিগেড হয়েছে। তো যাই হোক, সেটা একটা পরিকল্পিত চক্রান্ত। একই রকম ভাবে এই তৃণমূল এবং বিজেপি তাদের IT cell কিন্তু সদা জাগ্রত রয়েছে কিভাবে বামেদের কালিমালিপ্ত করা যায়। এমনিতেই বামেরা যেহেতু মেরুকরণের রাজনীতিটা এই সময় প্রকট, এবং আপনারা দেখছেন যে মুর্শিদাবাদের ঘটনা নিয়ে যেভাবে বিরোধী দলনেতা প্রত্যেকটা বিষয়ে শুধু হিন্দু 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 করে যাচ্ছেন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলিম দুটো দিকে ব্যালেন্স করে রেখে যাতে, এবং একটা দিকে দেখছেন যে মুসলিমদের তিনি যে কোনো রকম ভাবে ঠেকাবেন, তাই মুসলিমদের ভোটটা তিনি কনসেন্ট্রেট করতে চাইছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই শিক্ষকদের ছাব্বিশ হাজার প্রায় তাদের চাকরিটা বাতিল হলো। বাতিল হলো কার জন্য, কিসের জন্য, সেগুলো এখন এমন ভাবে তারা একটা জট পাকানোর চেষ্টা করছে যে সিপিআইএম এ সেখানে দোষী। যেহেতু বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই কেসটা লড়েছিলেন, দেখুন বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্বতঃপ্রণোদিত হয়তো এই কেসটা লড়েননি, তার কাছে পিটিশনার এসেছিলেন, তার সেই পিটিশনটা তিনি দাখিল করেছেন এবং সেই দাখিল করতে গিয়ে দেখেছেন যে এই রকম মানে চাল আর কাকড়ের পরিমাণ, যেখানে চালের পরিমাণ কম কাকড়ের পরিমাণ বেশি, মানে এই যে শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জেলে রয়েছেন এবং বিভিন্ন শিক্ষার সেই দপ্তরের আধিকারিকরা তারা জেলে, এমন ভাবে দুর্নীতি হয়েছে, লিপস অ্যান্ড বাউন্ডসে সেই টাকা গেছে, আপনারা দেখেছেন। তো যাই হোক, সেইখানে দাঁড়িয়ে এই যে এসএসসি ভবনের সামনে শিক্ষকরা, যারা যোগ্য শিক্ষক, তাদের মধ্যে কিছু অযোগ্য শিক্ষক আছে, ইন্টারেস্টিংলি তারা কিন্তু যেইভাবে এই বামেদের উপরে যে মীনাক্ষী মুখার্জি সেখানে গেছিলেন, দু একজন মানে গোটা পুরো যে নেতৃত্ব দিয়েছে সেখানে দুজন থেকে তিনজন ছিল যারা গো ব্যাক স্লোগানটা দিয়েছে। তো এই গো ব্যাক স্লোগানটা কারা দিয়েছে, আমি আপনাদের থাম্বনেলে ছবি দিয়েছি, এরকম দুটো তিনটে ছবি আছে। তো সেই ছবিগুলো একেবারে সামনে পরিচয় সহ সিপিআইএম এর IT cell নিয়ে আসবে, আপনারা একটু অপেক্ষা করুন। এবং আমি আপনাদের এর আগের প্রতিবেদনে দেখিয়েছি যে মীনাক্ষী মুখার্জি ওখানে গেছে বিক্ষিপ্তভাবে, ওই একজন বা দুজন go back go back slogan দিচ্ছে। একই সাথে এই জিনিসটা এটাও একই সাথে দেখা গেছে যে তাদের যে শিক্ষকদের একটা বড় অংশ এদেরকে প্রতিবাদ করেছে যে কেন তারা এই রকম ভাবে তাদের গো ব্যাক স্লোগান বলছে এবং মীনাক্ষীকে বলা যাবে না। সেটা আপনাদের একটুখানি আগে দেখিয়ে নিই, আপনারা আমার আগের প্রতিবেদন দেখেছেন কিনা আমি জানি না, তাহলে আরো বুঝতে সুবিধা হবে, তারপর দু চার কথা বলি। প্রচন্ড প্রচন্ড পরিমাণে তারা, thank you Anup Sarkar, thank you. তো প্রচন্ড পরিমাণে তারা চেষ্টা করছে, সাথে কুণাল, কৌস্তভ, এরা কিন্তু মিলিজুলি সরকার, মানে এরা এই বিজেপি এবং তৃণমূল হিন্দু এবং মুসলমানের এই বাইনারিটা তৈরি করে বামেদের একেবারে এক ঘরে করে দেওয়ার একটা পরিকল্পিত প্রয়াস নিয়েছে। সেটাই তারা যে একেবারে সফল হচ্ছে না তাই না, সাধারণ মানুষ কিন্তু বলছেন যে এই হিন্দু মুসলমান মানে হিন্দুদের রক্ষা করতে হবে, মুসলমানদের যেভাবে তারা এই রকম দাঙ্গা করলেন, সুতরাং তাদের বিরুদ্ধে কেন সিপিআইএম বলছে না, এটা কিন্তু জনমানসে এই মিডিয়া এবং তৃণমূল বিজেপি খাওয়াতে পেরেছে। কিন্তু সেই জায়গায় একটা অংশের মানুষ সে তারাও কিন্তু বুঝতে পারছে যে এটা একেবারে পরিকল্পনা মাফিক। কেন বামেদের চৌত্রিশ বছরের সময় এইরকম ধর্মের ভিত্তিতে কোনো সময় মানুষকে সুরসুরি দিয়ে ভোটটা নিতে হয়নি, ভোট কম পেলেও সই, কিন্তু হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সবাই এখানে সহাবস্থান করবে, ভাই ভাই হয়ে থাকবে, একে অন্যের পরিপূরক হবে, সাহায্য সহযোগিতা করবে, এটাই কাম্য। তো আমি আপনাদের আগে একটু শুনিয়ে নিই যে মীনাক্ষী মুখার্জিকে দেখুন তারা কিভাবে সাদরে সম্ভাষণ করছে, এবং তাকে যখন এক মানে ওই দুই একজন গো ব্যাক বলছে, অন্যরা কি বলছে একটু দেখুন।
করবেন না, গো ব্যাক বলবেন না।
ব্যানার ছাড়া,
একদম মীনাক্ষী মুখার্জিকে গো ব্যাক বলা হবে না।
ব্যানার ব্যানার ছাড়া,
করবেন না, গো ব্যাক বলবেন না। একদম মীনাক্ষী মুখার্জিকে গো ব্যাক বলা হবে না। তাহলে আমরা আসবো না। একদম না।
আমরা অরাজনৈতিক দল, আমরা মীনাক্ষী ম্যাডামকে দেখেছি।
হয়ে গেছে।
আপনি আপনি মীনাক্ষীকে গো ব্যাক কেন দিচ্ছেন? আমরা ওয়াই চ্যানেলে দেখেছিলাম মীনাক্ষী ম্যাডামকে প্রশ্ন করছিলাম, কোনো উত্তর না তিনি বেরিয়ে গেছেন, কোনো উত্তর দিতে পারেননি তিনি।
বিদ্যুৎ রঞ্জন ভট্টাচার্য তিনি কি বলছিলেন?
জিজ্ঞাসা তাকে।
যে তোমরা এখান থেকে চলে যাও, তাহলে কি কমিশন ওএমআর শিট প্রকাশ করে দেবে? আমরা চাইছি কমিশন ওএমআর শিট প্রকাশ করে দিক। বাইশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, যারা যোগ্য তাদেরকে চাকরি দিতে হবে। আর কে যোগ্য কে অযোগ্য বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ পেলেই দুধ কা দুধ পানি কা পানি।
দেখুন, পরিষ্কার ওই একজন হলুদ গেঞ্জি পরিহিত, এবং আরেকটা ভিডিও আপনার আরেকজনকে আমি দেখাতে পারলাম না, শিক্ষক বলে মনে হবে না, এরা পরিষ্কার বোঝা যাচ্ছে যে টাকা দিয়ে যদি এরা ওখানে যোগ্য হিসাবে গিয়েও থাকে তাহলে এরা অযোগ্য, এরা যোগ্যতা পেয়েছে টাকার নিরিখে। এবং সেই এই যোগ্যদের ভিড়ে গিয়ে যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে দেখেছেন যে সভা করেছে, সেখানে একেবারে সাজিয়ে নিয়ে গেছে। এই সুমন ব্যানার্জি যিনি তৃণমূলের মুখপাত্র হিসাবে স্টুডিওতে আসেন, তিনি গেছেন, বিভিন্ন কলেজের অধ্যাপকেরা গেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তো এখানে বুকের পাটা মানে সর্বত্র আলোচিত হচ্ছে মীনাক্ষীর কথা। মীনাক্ষী দেখুন, এখানে বিকাশ ভট্টাচার্য যেহেতু কেসটা লড়েছেন এবং তিনি এই রকম দুর্নীতিটাকে সামনে এনেছেন, আগামী প্রজন্মের জন্য, আগামীর ভবিষ্যৎটাকে সুরক্ষিত করবার জন্য তিনি কিন্তু এতটা ঝুঁকি নিয়েছেন। দেখুন, সিপিআইএম এর এখানে কতটা ক্ষতি হবে, কতটা লাভ হবে এই প্রশ্নে যাননি, তিনি এই ভাবনাতে গেছেন যে এই রকম দুর্নীতিটা, যেটা অন্যান্য বিষয়েও আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই সরকারকে প্রত্যেকটা বিষয়ে যে দুর্নীতি হয়েছে সেগুলো তিনি টেনে নামিয়েছেন, কেস করেছেন, পিটিশনাররা তার কাছে এসেছেন, তাদের হয়ে কারো কারো টাকা নেননি তিনি, যে সমাজটাকে ভালো করবেন। মীনাক্ষী মুখার্জি সেখানে না গিয়ে থাকতেই পারতেন, কারণ একটা অংশ তো উস্কানোর চেষ্টা করছে এই তৃণমূলের কুণাল বলুন, দেবাংশু বলুন, এরা বিজেপির একটা অংশ, এই যে কৌস্তভের আপনারা কথাবার্তা শুনেছেন, তো তারা কিন্তু উস্কানোর চেষ্টা করছে। যেহেতু অভিজিৎ গাঙ্গুলি সেখানে গিয়ে গো ব্যাক স্লোগানটা শুনেছেন, যদিও এই গো ব্যাক স্লোগান কোনো মানে তৃণমূলের নেতাদের ছাড়া অন্য কাউকে দেওয়া উচিত বলে আমি মনে করি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখানে সিপিআইএম, কংগ্রেস, বামেদের অন্যান্য দল রয়েছে, বিজেপি, যারাই যাক না কেন তাদের সমর্থনটা এই শিক্ষকদের সাথে থাকাটা ভীষণভাবে প্রয়োজন। কিন্তু রাজনীতির জন্য শুধুমাত্র যাওয়া না, এদেরকে যাতে এই যোগ্য যে সমস্ত শিক্ষক তাদের সঠিক সুরাহাটা হয় তার জন্য যতদূর লড়াই করা যায় সেটা সেই সলিডারিটি দেখানোর জন্য যাওয়া প্রয়োজন। মীনাক্ষী মুখার্জি এইরকম অবস্থার মধ্যে, এত উস্কানির মধ্যেও সেখানে গেছেন, দু চারজন বলেছেন যে গো ব্যাক, কিন্তু একই সাথে এই সদর্থক দিকটাও তো আপনারা দেখলেন যে মীনাক্ষী মুখার্জিকে আপনি গো ব্যাক বলবেন না, তাহলে কিন্তু আমরা এখানে আসবো না, মানে তিনিও একজন যোগ্য শিক্ষিকা এবং আরো তার পাশেও যে যোগ্য শিক্ষক ছিলেন, মানে তারা চাকরি হারিয়েছেন, তারা পরিষ্কার বলছেন। এবং মাইকে যিনি সেখানে অনুষ্ঠানটা ঘোষণা করছিলেন এবং পরিচালনা করছিলেন, তিনি বারে বারে বলছিলেন যে মীনাক্ষী মুখার্জি তাদেরকে এই যে আন্দোলনে সমর্থন বা তাদের সহানুভূতি দেখাতে এসেছেন তার জন্য তাকে ধন্যবাদ। বারবার এটা কিন্তু মাইকে ঘোষিত হচ্ছে, অথচ এই একটা অংশ মিডিয়ার একটা অংশ তারা দেখাতে নেমে গেল যে সিপিআইএম কে মানে বামেদের নেতৃত্ব বা যুব নেতৃত্ব মীনাক্ষীকে ঘিরে এখন আবর্তিত হয় রাজ্য রাজনীতি, এবং মীনাক্ষী একটা অন্যরকম জায়গা তৈরি করেছে, সেটাকে কালিমালিপ্ত বা সেই জায়গাটা একটু ধাক্কা, মনোবলে ধাক্কা দেওয়ার জন্য যে মীনাক্ষীকে গো ব্যাক, মীনাক্ষীকে গো ব্যাক, একটা অংশ মিডিয়া তারা রেড়ে করে পড়ে গেল। অথচ মূল ঘটনাটা যেইটা সেটা আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম এবং এখানে পরিষ্কার আপনাদের শুনিয়ে দিলাম যে মাইকে, ওখানে তো একটাই মাইক ছিল, মানে সেন্ট্রালি যারা পুরো অনুষ্ঠানটা সেখানে পরিচালনা করছিলেন তাদের একটা সবাইকে কোঅর্ডিনেট করবার জন্য, সবার মধ্যে একটা বার্তা যেটা পৌঁছে দেওয়ার জন্য সেগুলো হচ্ছে গিয়ে ওই মাইকের মধ্য দিয়ে ঘোষিত হচ্ছিল। সেই মাইকে কিন্তু তারা পরিষ্কার অত মানুষ মানে যে সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষকেরা ছিলেন তাদের কাছে তিনি ঘোষণা করে তারা জানাচ্ছেন, তাদের প্রতিনিধি মীনাক্ষী মুখার্জি এসেছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছেন। অথচ এই দুই একটা বদমাইশ এরা এই তৃণমূল বিজেপির ছত্র ছায়ায় এদেরকে একেবারে এদের আপনারা দু একদিনের মধ্যেই পরিচয় জানতে পারবেন যে এদের একাডেমিক্যাল কেরিয়ার কি আছে, একাডেমিক কেরিয়ার কি আছে, তারা আদৌ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকটা ঠিকঠাক পাশ করেছেন কিনা, কত পার্সেন্টে পাশ করেছেন এবং এই সমস্ত পরীক্ষায় তারা পাশ করে আদৌ চাকরিটা পাওয়ার যোগ্য কিনা সেটা সামনে আসবে, চিন্তা করবেন না। আপনারা যারা রয়েছেন একটু তো একটা লাইক এবং শেয়ার এগুলোর মধ্য দিয়ে আরো মানুষের কাছে পৌঁছে যাওয়া মানে এই যে মিডিয়া একটা অংশ, যদিও মেনস্ট্রিম মিডিয়ার মধ্যে এবিপি আনন্দ যেই কাজটা করছে সেই কাজটা যথেষ্ট তারিফযোগ্য, একেবারে যেটা সাদা সাদা চোখে যেটা দেখা যায় সেটাই বলছে, যেটা একেবারে সঠিক। এই সরকার, কেন্দ্রের সরকার, দুই সরকারকে তুলোধনা করছে, কিন্তু অন্য আর একটা অংশকেও তো দেখতে হবে, কিছু মানুষ তো দেখেনি। সেই জায়গাগুলো আপনারা লাইক এবং শেয়ারের মধ্য দিয়ে এই সমস্ত প্রতিবেদনগুলো অনেক মানুষের কাছে পৌঁছে দিন। আমি এর আগে আরো দুটো প্রতিবেদন এই গো ব্যাক নিয়ে করেছি, সেগুলো একটু দেখে নেবেন যারা এখনো দেখেননি। না হলে কিন্তু বলছি এরা যেই উদ্দেশ্য নিয়ে রয়েছে সেই উদ্দেশ্যটায় সফল হবে। কারণ ভীষণ কঠিন সময়, ভীষণ কঠিন সময়। দেখুন পুলওয়ামায়, পেহেলগামে আর একটা এই জঙ্গি নাশকতা হয়েছে, এইখানে মুর্শিদাবাদে এইরকম ঘটনা। সুতরাং সেইখানে দাঁড়িয়ে বামেদের এখন টিকে থাকার লড়াই এবং সাধারণ মানুষকে বোঝানো যে সাম্প্রদায়িক সম্প্রীতি, দেশের সংহতি, এগুলো রক্ষার জন্য বামেরা বারে বারে অগ্রণী ভূমিকা পালন করেছে। এখানেও একেবারে দ্ব্যর্থহীন ভাষায় উচ্চারিত হবে এবং তারা বলছেও যে যে সমস্ত মুসলিম সম্প্রদায় আজকে এই দাঙ্গাটা করেছেন তাদের একেবারে দ্বিধাহীন কণ্ঠে তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। বলছেন যেটা, সেটা কিন্তু আগামীতেও যে যারা এই একটা ছোট অংশ দাঙ্গা করেন তারা সামগ্রিক হতে পারে না। এই দাঙ্গাবাজরা লুট রাজত্ব, তাদের বিভিন্ন রকমের উদ্দেশ্য চরিতার্থ করতে এটা করেন। সুতরাং এখানে বামেরা সঠিক যে মুর্শিদাবাদ থেকে একটা বড় অংশ এসেছেন, তারা কিন্তু বলেছেন যে বামেরা সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সুতরাং এই সংহতি, এই সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা যাতে সবার মধ্যে বিরাজমান থাকে এবং বামেরা সেখানে মুখ্য ভূমিকা পালন করছে, এটা আপনারা এই সমস্ত প্রতিবেদনের মধ্য দিয়ে আরো অনেক মানুষের কাছে ছড়িয়ে দিন। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।